দর্শক, প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলনে যখন রাজধানী উত্তাল এবং গতকালকে যখন আমরা বেশ ভয়াবহ চিত্র দেখেছি, ছাত্রদের উপরে পুলিশি নির্যাতন একেবারে নিষ্ঠুরতার চরমে পৌঁছেছে, সেই ব্যাপারে প্রচুর সমালোচনা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে ক্ষমা চাওয়া হয়েছে। সেরকম মুহূর্তে মধ্যরাতে আমরা যে ব্যাপারটা খেয়াল করলাম, সেই ব্যাপারটা যেটা দাঁড়ালো, মানে মধ্যরাতের পরে, এখন তো আঠাশ তারিখ, মানে বলাই যায় যে মধ্যরাতের পরে আঠাশ তারিখে এই ঘটনাটা ঘটেছে। সেটা হচ্ছে যে যাদের বিরুদ্ধে এই প্রকৌশলের প্রকৌশল ছাত্রছাত্রীদের আন্দোলন, অর্থাৎ যাদের কোটা সংরক্ষণের ব্যাপারটা ছিল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে, সেই ডিপ্লোমার ছাত্ররা এবার এনসিপিকে বয়কটের ঘোষণা দিল। তারা এনসিপিকে কেন বয়কটের ঘোষণা দিল? সারা দেশে বিপুল পরিমাণ ডিপ্লোমার ছাত্রছাত্রী রয়েছে, যেটা সংখ্যার হিসাবে বড় ধরনের প্রভাবক হিসেবে কাজ করতে পারে, রাজনীতির ইকুয়েশনেও বড় প্রভাবক হিসেবে কাজ করতে পারে, যারা কিনা একেবারে মিছিল স্লোগান নিয়ে ঘোষণা করলো তারা এনসিপিকে বয়কট করছে। কি ঘটলো মধ্যরাতে, প্রায় মানে শেষ রাতের দিকে কেন এটা ঘটলো? দর্শক, বলছিলাম গভীর রাতে এনসিপিকে বয়কটের ঘোষণা এসেছে এবং সেই ঘোষণা এসেছে ডিপ্লোমা শিক্ষার্থীদের তরফ থেকে। যে মিছিল স্লোগানটা আপনারা শুনেছেন, সেখানে বলা হচ্ছিল এনসিপি বয়কট, বয়কট, বয়কট। এই বয়কটটা তারা করেছে যেখানে বলা হচ্ছে যে প্রায় পনেরো লক্ষেরও বেশি ডিপ্লোমার যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থীরা একযোগে আহ্বান জানিয়েছে যে তারা এনসিপিকে বয়কট করলো। এনসিপিকে হঠাৎ করেই কেন বয়কট করলো, এর পেছনের কারণ অনুসন্ধান করতে গিয়ে জানা গেল যে মূলত এনসিপির দুই শীর্ষ নেতার প্রকৌশলের ছাত্রছাত্রীদের যে আন্দোলন, সেই আন্দোলনের পক্ষে, অর্থাৎ ডিপ্লোমাদের জন্য যে কোটার ব্যবস্থা, সেইটার বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণে ডিপ্লোমার পনেরো লক্ষাধিক ছাত্রছাত্রী এবার এনসিপিকে বয়কটের ঘোষণা দিল। নির্বাচন এগিয়ে আসছে, এনসিপি যখন বাজারে বেশ মানে জোরে সোরে প্রচার প্রচারণা শুরু করছে, এনসিপির নেতারা বিশ্ব ভ্রমণ করছেন, তারা এখন চীনে রয়েছেন, সেরকম মুহূর্তে গভীর রাতে মানে মধ্যরাতের পরে এই যে এনসিপি বয়কটের ঘোষণা, এটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
কেন তারা, কোন ইস্যুতে তারা বয়কট করছে এনসিপিকে? তাদের যে ভাষ্যগুলো জানা গেছে সেটা হচ্ছে যে মূলত সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর দুটো ফেসবুক পোস্ট, যে পোস্টে তারা বুয়েট সহ প্রকৌশলের ছাত্রছাত্রীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে সমর্থন করেছে, তাদের উপরে যে পুলিশি নির্যাতন তার বিরুদ্ধে খুবই বলিষ্ঠভাবে অবস্থান নিয়েছে, সেই কারণেই ডিপ্লোমার ছাত্রছাত্রীরা এবার এনসিপিকে বয়কট করলো। কি বলেছিলেন তারা? হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে যেটা দিয়েছিলেন সেখানে দেখে নিতে পারেন, ইংরেজিতে পোস্ট দিয়েছিলেন তিনি, সেখানে তিনি লিখেছিলেন, I strongly condemned today's police attack on BUET students. There is no justification for using force against the student rightful protest. অর্থাৎ মানে যে অধিকারের যে আন্দোলন স্টুডেন্টদের, সেই আন্দোলনে কোনোভাবেই পুলিশের এই ধরনের নির্মম অত্যাচারের কোনো এখতিয়ার নেই, এটাই বলার চেষ্টা করছেন। অর্থাৎ এই আন্দোলনকে পুরোপুরি তিনি সমর্থন দিচ্ছেন। অন্যদিকে সার্জিস আলম এই আন্দোলনের পক্ষে গত সন্ধ্যায় যে পোস্ট দিয়েছিলেন সেই পোস্ট আবার তিনি কারেকশনও করেছেন। প্রথমে তিনি হাসনাত আবদুল্লাহর মতো বুয়েটের আন্দোলন বলেছিলেন যে বুয়েটের আন্দোলনকে সমর্থন দিচ্ছি। পরবর্তীতে যখন দেখা গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়ে তারা যখন প্রতিবাদ করলো এবং তারা বলল যে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার ছোট ভাইরা আছে এটা ভুলে যাওয়া নয়, আরও যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয় এখানে আন্দোলন করছে সেগুলো না ভেবে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম কেন বুয়েটকে ক্রেডিট দিয়ে এই ধরনের পোস্ট দেন? সার্জিস আলম পোস্ট কারেকশন করলেও হাসনাত আবদুল্লাহ পোস্ট কারেকশন করেননি। কারেকশন করা পোস্ট যেটা দেখা যাচ্ছে সার্জিসের, সেখানে একটা পোস্টার দিয়ে তিনি লিখেছেন যে যে কোনো যৌক্তিক দাবিতে এবং সকল প্রকার কোটার বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় জারি থাকবে। উল্লেখযোগ্য খুবই কথা যে সকল প্রকার কোটার বিরুদ্ধে তাদের অবস্থান জারি থাকবে। প্রকৌশল শিক্ষার্থীদের প্রতিটি যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করছি এবং তাদের উপরে হামলার হামলায় যারা জড়িত তাদেরকে ধিক্কার জানায়। পুলিশকে দিয়ে যৌক্তিক দাবিতে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করার সাহস এই প্রশাসন কোথায় পায়, সেই জবাব তাদেরকে দিতেই হবে। জবাব যেমন চাচ্ছে তেমনি তিনি বলছেন যে সকল প্রকার কোটার বিরুদ্ধে তাদের অবস্থান জারি থাকবে। কিন্তু আমরা দেখেছি যে এই সরকার জুলাই আহতদের জন্য কোটা, জুলাই নিহতদের পরিবারের জন্য কোটা, এটা কোটা ওটা কোটা, বিভিন্ন কোটার ব্যবস্থা করেছে। তখন কিন্তু তারা বিপক্ষে বলা তো অনেক দূরের কথা, তারা বরং এটার পক্ষে অবস্থান নিয়েছে, যেটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে যে কোটার কোটা বিরোধী আন্দোলন করে এখন কোটার পক্ষে তারা অবস্থান নিচ্ছে। আবার এই যে অবস্থান, তারা প্রকৌশলের ছাত্রছাত্রীদের পক্ষে অবস্থান নিল, তাতে করে ডিপ্লোমার ছাত্রছাত্রীরা খেপে গেল এবং খুবই স্বাভাবিক কারণ, খেপবেই, তারা বিপুল সংখ্যক তারা এবং প্রকৌশলে আর কতজন শিক্ষার্থী পড়ে, মূলত ডিপ্লোমাতেই সবথেকে বেশি শিক্ষার্থী রয়েছে, পনেরো লক্ষাধিক শিক্ষার্থী। তারা একযোগে বয়কটের ডাক দিল যে এনসিপিকে তারা বয়কট করছে। এর প্রভাব আগামী ভোটে পড়বে, এর প্রভাব এনসিপির রাজনীতিতে পড়বে এবং মোটামুটি নিশ্চিত করেই বলা যায় যে মানে আজকের মধ্যে হয়তো সার্জিস এবং হাসনাতের পোস্ট হয় সরিয়ে ফেলার ঘটনা ঘটবে অথবা আবার নতুন ধরনের পোস্ট দেওয়ার ঘটনা ঘটবে, যেখানে এই ডিপ্লোমা শিক্ষার্থীদের পক্ষে কিছু একটা বলা যায় কিনা। আমি প্রথম থেকেই যে শঙ্কাটা করছিলাম সেটা হচ্ছে যে এই প্রকৌশলের ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে তার সেটা মেনে নেওয়া সরকারের জন্য যেমন মানে ফরজ হয়ে দাঁড়িয়েছে, মেনে না নিলে বিপদ, আবার মেনে নিলে আর একটা বিপদ সামনে আসবে, ডিপ্লোমার ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে আসবে, তখন তাদেরকে সামলানো সরকারের পক্ষে অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সরকার একটা দ্বিমুখী বিপদের মধ্যে পড়েছে, না পারছে এইদিকে যেতে, না পারছে ওইদিকে যেতে, মাঝখানে অবস্থান করার চেষ্টা যখন সরকার করছে তখন এনসিপির এই দুই নেতা একদিকে অবস্থান নিয়ে পনেরো লক্ষাধিক ছাত্রছাত্রীর সমর্থন হারিয়ে ফেলছে। কি হবে এরপরে? দর্শক, আপনি কি অনুমান করতে পারেন এরপরের স্টেপে কি হবে? জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।